আজকে সিদল শুটকি দিয়ে আর বাঘের ডুগা দিয়ে একটা নতুন রেসিপি বানাবো। এটাকে আমরা চচ্চড়ি বলি। এই দেখুন বাঘের ডুগাগুলো, আপনারা জানি চিনেননি, জঙ্গল উঠে। এই দেখুন বর্ষার সিজনে উঠে এটা। আমি এটাকে পলি পলি করে কেটে নেব আর শুটকিগুলি ধুয়ে নেব। আর এই তিনটা পেঁয়াজ আমি দিয়ে দেব কুচি কুচি করে, আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব বেটে। দেখুন পেঁয়াজটা আমি কেটে নিয়েছি বড় বড় করে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হলে আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো আমি ভেজে নেব। গুলো নেড়ে নেব। এই দেখুন সিদল শুটকিগুলো ধুয়ে নিয়েছি, মাথাটা তো ফেলে দিয়েছি। এই দেখুন কাঁচা লঙ্কাটা আমি বেটে নিয়েছি। দেখুন লবণটা দিয়ে দিচ্ছি।
Receive ten on Google Pay for Business.
শুটকিগুলো দিয়ে দিচ্ছি। শুটকিগুলো ভেজে নেব। কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। মরিচটাকে একটু ভেজে নেব। আমি অল্প পরিমাণ হলুদ দিয়ে দেব। বাঘের ডুকাগুলো দিয়ে দেব। হালকা নেড়ে ভেজে নেব। এই দেখুন আমার বাঘের ডুকা রেসিপিটা হয়ে গেছে। আর খেতে এতই সুস্বাদু যে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে লজ্জা পেলাম না, কারণ এটা এতই স্বাদ যে একবার খেয়ে দেখবেন। খেয়ে দেখে যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানাবেন।